পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। রহস্য, সৌন্দর্য, বৈচিত্র্য আর সংগ্রামের অদ্ভুত এক মিশ্রণ, যেখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, সবচেয়ে দীর্ঘ নদী আর সবচেয়ে সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ। আবার এই মহাদেশেই লুকিয়ে আছে হাজার বছরের পুরনো সভ্যতার ইতিহাস আর আধুনিক দারিদ্র্যের কষ্ট। আজকের ভিডিওতে আমরা জানব আফ্রিকার বিস্ময়কর গল্প। আফ্রিকা হলো বৈপরীত্যের দেশ। উত্তরে সাহারা মরুভূমি, বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি। পূর্ব দিকে নীল নদ, পৃথিবীর দীর্ঘতম নদী, যেটি হাজার বছর ধরে মিশরীয় সভ্যতাকে বাঁচিয়ে রেখেছে। দক্ষিণে ভিক্টোরিয়া জলপ্রপাত, যাকে বলা হয় আফ্রিকার গর্জন। আর আছে কিলিমাঞ্জারো, তুষার ঢাকা পর্বত, যা আফ্রিকার গৌরব। আফ্রিকা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের মহাদেশ নয়, এটি মানব সভ্যতার জন্মভূমি। মিশরের পিরামিড, ফারাওদের রাজত্ব, নুবিয়ার সাম্রাজ্য কিংবা কার্থেজের যুদ্ধ, সবকিছুই সাক্ষী দেয় একসময় আফ্রিকা ছিল জ্ঞান আর শক্তির আলোকিত কেন্দ্র। আফ্রিকার শক্তি তার মানুষ। এখানে আছে হাজার হাজার ভাষা, রঙিন সংস্কৃতি, নাচ, গান আর শিল্পকলা। আফ্রিকার সঙ্গীত, ড্রামের তাল ছড়িয়ে গেছে পুরো পৃথিবীতে। আজকের বিখ্যাত ফুটবলারদের অনেকেই এসেছে এই মহাদেশ থেকে। আফ্রিকা মানেই জীবন, উচ্ছ্বাস আর সংগ্রামের গল্প। কিন্তু আফ্রিকার গল্প শুধু সৌন্দর্য আর সাফল্যের নয়, এখানকার মানুষ শতাব্দীর পর শতাব্দী ভুগছে দাস ব্যবসা আর উপনিবেশবাদের শিকার হয়ে। আজও অনেক দেশ লড়ছে দারিদ্র্য, দুর্নীতি আর রাজনৈতিক অস্থিরতার সাথে। খরা আর দুর্ভিক্ষ কেড়ে নিচ্ছে লাখো মানুষের জীবন। তবুও আফ্রিকার মানুষ হাল ছাড়ে না, তারা বারবার উঠে দাঁড়ায়, নতুন করে স্বপ্ন দেখে। আজকের আফ্রিকা দ্রুত বদলাচ্ছে। নতুন প্রজন্ম প্রযুক্তি, শিক্ষা দ্বারা ব্যবসার মাধ্যমে এগিয়ে নিচ্ছে। নাইরোবি, cape town, লাগোসের মতো শহরগুলো দেখিয়ে দিচ্ছে আফ্রিকা শুধু অতীত নয়, এটি ভবিষ্যতেরও প্রতিশ্রুতি। আফ্রিকা এক আশ্চর্য মহাদেশ। এখানে আছে সৌন্দর্য, ইতিহাস, সংগ্রাম আর আশা। যদি পৃথিবীকে সত্যি বুঝতে চাও, তবে আফ্রিকাকে জানতে হবে, কারণ আফ্রিকা শুধু এক মহাদেশ নয়, আফ্রিকা হলো মানবতার হৃদয়।